আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
তুমি তো ছোটবেলা থেকেই ইন্টেলিজেন্ট,
কিন্তু কখনো অহংকার করি নাই।
বলো তো বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির মূল কারণ কি?
আরে ব্যাপার না, সামনের বার ছেলেই হবে।
আর সামনের বার যদি মেয়ে হয়?
কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার।
Bye bye, tata, good bye.
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
প্রমিস করতেছি ভাবি, আজকে রাতে আপনার সাথে অবশ্যই দেখা করবো। ভাবি ফোন রাখেন, বউ আসতেছে।
শোনো, আজ প্রমিস ডেতে আমি প্রমিস করতেছি তোমাকে আর বেলুন খুন্তি দিয়ে কোনোদিন মারবো না।
বলো কি সত্যি? যদি পাশের বাড়ির ভাবির সাথে?
বললাম তো বেলুন খুন্তি দিয়ে মারবো না, দাও দিয়ে কোপাবো।
পিরিতি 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 পিরিতি।
বাহ বাহ, চমৎকার গানের কণ্ঠ তোর দোস্ত।
আরে কি যে বলিস, আমি তো বাথরুম সিঙ্গার দোস্ত।
তাই নাকি? তা কখনো লাইভ দেখানোর সুযোগ করে দিস, একটু দেখবো।
এই তোর একটা।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
হ্যালো আম্মা।
কি রে মা, কালকে তো ঈদ, ঈদের বাজার করা হয়েছে তোর?
না মা, এই বাড়িতে আমি আর কিছু কিনি নাই।
বছরের একটা ঈদ কিনোস না, আমার আগে কস না কেন, আমি টাকা পাঠাই দিতাম, ওই দিয়ে কিনতি।
না মা, এখনো কিনি নাই, দেখি পরে কিনমুনে। আর বিয়ের পরে এখন কি আর কোনো ঈদের বয়স আছে নাকি?
কেন রে মা, তুই যে আগে কত কেনাকাটা করতে পছন্দ করতি, ঈদের আগে তো আমার মাথা খারাপ করে দিতি, আর সেই তুই বলতেছিস ঈদের জামা কাপড় লাগবো না।
হ মা, আমারও যে এখন অনেক দায়িত্ব।
আচ্ছা আমি টাকা পাঠাই দিতাছি, তুই কিছু কিনা নিস।
না মা, লাগবো না আমার, তুমি ওই দিয়ে কিছু কিনা খাইও।
হাতে কি মেহেন্দি দিছোস?
না মা, দেখি দিতে পারি কিনা।
বৌমা কই গেলা? এইদিকে তো রান্না বান্না সব পইরা আছে, কালকে ঈদের দিন সব গুছগাছ করতে হইব তো।
মা এখন রাহি, পরে কথা কমুনে।
আচ্ছা মা, তুই ঈদের পরের দিনই চইলা আসিস।
দেহি মা, যাইতে দিলে যামুনে।
বৌমা কালকে ঈদের দিন, কালকে কিন্তু আমার মেয়ে জামাই আইবো। আমার মেয়ে যা যা খাইতে পছন্দ করে আমি সব বাজার করে রাখছি, তুমি সুন্দর করে জানো ওইগুলা রান্না শুরু করে দিও।
ঠিক আছে আম্মা। মেয়েদের জীবনটা এত কঠিন কেন? ছোটবেলা থেকে এত ঈদে মজা করে আসছি, কিন্তু এত অল্প টাইমে যে জীবনে এত বড় পরিবর্তন।
এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না।
Bye bye, tata, good bye.
এই যে ভাবি, আপনাকে দেখলে মনে হয় আমি জান্নাতে আছি।
আর আপনাকে দেখলে না থাক বলবো না।
আরে বলেন, সমস্যা নাই।
আপনার বউ ছেলে মেয়ের কথা মনে পড়ে।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
मारो मुझे, मारो मारो।
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
আচ্ছা, আমাকে কি কখনো তোমার মনে পড়ে না?
হ্যাঁ পড়ে তো, যখনই আমি চা বানাই তখনই তোমার কথা মনে পড়ে।
আচ্ছা, চা বানাতে গেলেই আমার কথা কেন মনে পড়ে?
কারণ তখন আমি পুতা দিয়ে আদা সেচি।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
खत्म, बाय बाय, टाटा।
উফ, গরম চলে আসছে তাই না?
বোকার মতো কথা বলো কেন? তুমি বললেই কি গরম চলে আসবে?
আচ্ছা, তো কে বললে গরম আসবে?
আরে বোকা, টিভিতে যখন ঘামাচি পাউডারের অ্যাড দেবে তখন গরম আসবে।
ও আচ্ছা।
मारो मुझे, मारो मारो।
প্রতিটা পুরুষের তাড়াতাড়ি বিয়ে করে নেওয়া উচিত।
হুম, একজন সাথী পাওয়া যায়, জীবনটা জান্নাত হয়ে যায়।
আরে ওই রকম ব্যাপার না।
তাহলে কিরকম ব্যাপার?
জান্নাত তো দেখছে, জাহান্নামটাও দেখে নেওয়া উচিত।
আমি তোমার জাহান্নাম?
Bye bye, tata.
এই মাতারি মোর জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
দামরা বেদাডায় মোর জীবনটার একটা লাউলো জৌলো হইরি হেলাইছে।
মুই তো বলদা ছিলাম দেখে তোর মতো মাতারি রে বিয়ে হরছি।
মাইন্দিরি হালার ফালা, মোর মতো বউ পইছে এত তোর চোদ্দ গোষ্ঠীর কপাল।
এই কোথায় তুমি? তোমাকে ডাকি শোনো না।
শালার একটা বিষয় মাথায় কিছুতেই ঢুকাতে পারি না, বিয়ের পরও মানুষ রক্তদান করে কেমনে? এত রক্ত আসে কোথা থেকে?
তোমাদের শুধু রক্ত না, হাড্ডি মাংস চাবানো উচিত।
खत्म, bye bye, tata, good bye.
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
এই তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই এগুলা তুমি কি বলো, কালকে না তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম।
मारो मुझे, मारो मारो।
I hate you.
আমি ইংলিশে অনেক দুর্বল, এই কথাটাই তুমি বাংলায় বলো।
লুচ্চা বেটা, সবার সাথে নোংরামি করিস।
Bye bye, tata, good bye.